এখানে হইতেছে আমাদের ফুল ফ্যামিলির ভবিষ্যৎ। হ্যাঁ, আমাকে
আর পানিতে নামতে পারে, সাঁতার কাটতে পারে।
না না আর কয়েকদিন পরে সাঁতার কাটাবো।
না না না
না না পানিতে ছেড়ো না। তো তাসনিমকে আমি আটকাই দিছি হাঁসের ঘরে। আসো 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 আসো। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস, আজকের ব্লগ শুরু করতে করতে অনেক লেট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে প্রায় দুইটা। তো যাই হোক, এ হচ্ছে একটা পানির বোতল, এটার মাথায় আছে ছিদ্র করা, দেখেন এই যে এই যে। তো এটা করার কারণ আছে, কারণটা হচ্ছে আমাদের এই যে এখানে যে জোড়াটা দিছি, এটাতে যদি হালকা পানি না দেই জিনিসটা ভালো হবে না। তো এটা দিয়ে খুব সুন্দর করে ভিজানো যাবে, যাতে পানি বেশি না খরচ হয়। এর মেন কারণ হচ্ছে বেশি পানি দিলে ফ্লোরটা ভিজে যাবে, আর ভিজা ফ্লোর আমার একবারে অপছন্দ, তাই হচ্ছে এই বুদ্ধি। কারণ আবার ভিতরেও দিতে হবে। এই দেখেন কিরকম সাদা চকচকা হয়ে রয়েছে, এটা পানি না খাওয়াইলে এটা জিনিসটা মোটেও ভালো হবে না। মজবুতের জন্য পানি দরকার আছে। তা নাজনীন হচ্ছে ঘর মুছতেছে, এই ফাঁকে হচ্ছে এই জায়গাটাও সে মুছে ফেলতে পারবে। এটা প্রত্যেক দিন ঘর মোছার সময় দুই তিন দিন পানি দিয়ে দিও।
ওকে ঠিক আছে, দিয়ে দিব।
তো গাইস, রায়ান হচ্ছে কোচিংয়ে, রায়ান মাদ্রাসা থেকে আইসা গোসল করে আবার কোচিংয়ে চলে গেছে, আধা ঘন্টার মধ্যে আবার ব্যাক করবে। তো শুষ্কতা অনেক ভালো লাগতেছে, খুব সুন্দর রোদ। আর আমাদের লাউ গাছটাকে দেখেন, এই যে মাশাল্লাহ, এখনো মানে লাগানোর পর যে একটা গ্রোথ আসবে সেটা এখনো আসতেছে না। দেখা যাক কি হয়, মাটি ভালো, বাকিটা হচ্ছে ভাগ্যের উপর নির্ভর করতেছে আসলে কি হবে। এই যে Lallu bro, how are you? ইস, ঘরে ঢুকিস না। ডিম দিছেন আপনি? ডিম দিছেন? হ্যাঁ মাশাল্লাহ, যাও গা যাও গা, ডিম দিলে আর কাজ নাই, যাও। তো গাইস, আমাদের লাল্লু দেখেন স্পেশালভাবে খাবার খাচ্ছে, কারণ আমি আজকে লাল্লুর পেট ধরে দেখি একবারে খাবার নাই, মানে পেটের ভিতরে আধার এক ফোঁটাও নাই। তাই আমি লাল্লুকে চকির উপর বসাইয়া খুব যত্ন সহকারে খাবার খাওয়াচ্ছি। তো লাল্লু এখন থেকে বাহিরে থাকবে, আর লুল্লু তো আগে থেকেই বাহিরে থাকে। ওই যে লুল্লু দেখেন, লুল্লু কিন্তু ছাড়া থাকার কারণে ওর গ্রোথটা একটু অন্যরকম।
তাই আমি চিন্তা করছি যে লুল্লুর সাথে সাথে এখন থেকে লাল্লুও বাহিরে থাকবে। কেমন হবে রায়ান? আর আমাদের তো রায়ান অল টাইম ঝাড়ুদারের কাজ করে, তাকে যখনই দেখবেন সে হচ্ছে ঝাড়ু নিয়ে দাঁড়ায় থাকে। তো যাই হোক, আমি নিউজ পাইলাম যে সাইফি আসতেছে। তুমি কি শিওর জানো? তুমি শিওর জানো না? করে আমার লাল্লু কই? লাল্লু, ও লাল্লু, লাল্লু তো খাবার থুইয়া পালাইছে। এই যে লাল্লু, লাল্লু কই গেছে দেখেন। লাল্লু আয় আয় আয়। না, লাল্লুর খাবারের রুচি ভালো না, ওকে কয়েকদিন বাহিরে রাইখা রুচি বাড়াইতে হবে। রাজা আও মেরে রাজা, আও মেরে রাজা আও। এই তো এই তো এই তো এই তো এই তো, নামো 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 নামো। মাশাল্লাহ, সব সময় সুপার চুক গিয়ে আসা খালি ডিস্টার্ব করে। এর আগের বারও সুপার চুক গিয়ে আসছে, আজকেও আসছে। এই তো এই তো নামতেছে নামতেছে। নামো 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 নামো। গাইস আবার উঠে যাচ্ছে, সবাই আবার চলে গেছে উপরে। যাক, বুঝতে পারছি তোমরা নামবা না। গাইস আমাদের বাসায় দেখেন কে আসছে, তাসনিম চলে আসছে। তো তাসনিমকে আমি আটকাই দিছি হাঁসের ঘরে। আসো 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 আম্মি, ভয় পাও? ও কিছু বলে না, ও ভালো হাঁস। সুইকের অভাব নেই। এই দেখেন এনে একটা এনে একটা,
এ তিন অর্ডার এক লগে দেখি এতে দুইটারে দুই কোলে লোক
হ্যাঁ না, এ নরম না।
কি
দিয়ে ইয়া করেন।
সুইকের অভাব নাই গাইস, দেখেন কয়জন। আমার কোলে হলো তাসনিম, এরপরে হলো সাফা, এরপরে হলো ফারিস্তা।
লো লো লো।
মাশাল্লাহ। সাইফি, ও সাইফি, এই যে তিনজন, এবার ঠিক
এর লইতে না তো।
ক্যামেরা তাকাইছে কি?
আছে না?
ও আসে আসে।
ফারিস্তা,
দুইটা হইছে গোষ্ঠীর।
ও মাশাল্লাহ মাশাল্লাহ।
আরে না দাঁড়া।
আরে তুই দাঁড়াস না,
যা
হ্যাঁ রায়ান এদিকে আসো, তাহলে সবাই এসে পড়বে, আসো।
তিনটা তিন কন্যার দুই ভাই।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও।
তিনটা
তো গাইস এখানে হইতেছে আমাদের ফুল ফ্যামিলির ভবিষ্যৎ।
বাতি জ্বালানোর অংশ, এই দুইটা হচ্ছে বাতি জ্বালানোর।
হ্যাঁ হ্যাঁ, আর এটি যাইব গা।
হ্যাঁ, আমাকে পাঁচ ভাইয়ের পোলা পাই।
একটা বাকি আছে। চার ভাইয়ের।
কি ও ওর পোলা ভাই নেডিও।
চার ভাই।
আচ্ছা চাচা বাপের লাহিন না, তেলে ওর পোলা পাইন না, ওই যখন কোথাও যাইবো কইবো আমাকে বংশের পোলা পাইন কয়জন,
অবশ্যই। আরে ভবিষ্যতে বেটা বিয়ে করতে সমস্যা হয় যদি।
নাজমুলের লাইন হইছে না?
নাজমুলে কইবো যে আমগো এত্তুডি এত্তুডি।
আর এটা তো নাজমুলের লাইন হইছে, দেখছ তুই?
হা হা হা,
তোরা বুঝস না কেউ।
কালার মিল আছে।
সাইবিল লাইন তো এটার মুখ হিরা, এটার মুখ হিরা,
তাহলে আমাদের বংশের পোলা পাইন এডি না,
কবে এটা এটা কার মতো হইছে? এটা কার মতো হইছে কও?
এ মুখ হিরা।
সবাই যেখানে থাকাক ফারিস্তা ক্যামেরা ক্যামেরা অ্যাকশন।
সব ডিরে সব ডিরে হাঁস বের করে সব ডিরে করে আটকাই দিই।
দেখ পারিস না কেমন তাকাই রইছে।
এ বমি করছে।
হ্যাঁ,
সাইফি সাইফি, তোর একটা চ্যালেঞ্জ দিব, তুই কি জুজু
হাসরে বাইক করে দাও।
তো এই দেখেন আমার হাতে হচ্ছে খাবার, হাঁসদেরকে খাবার
ভাই ঘরে এক
মাইরে পুরো বানাই দিব।
খাওয়াইতেছি। যাও তা নাচ দিন নাও।
নাও দাদু লাও।
পাইছি রে, এই যে পাইছি রে ফারিস্তা। তো এটা হচ্ছে মানে আমার পরে shamim, শামিমের পরে মামুন।
বলবো
তো এটা হচ্ছে মামুনের ভবিষ্যৎ।
সবাই যায় ভাই আলা তিন ডন মিল্লা সাফা সব দিক দিয়ে আরামে, খালি nazmul রে না, nazmul নাজমুলে গোসল করায়, নাজমুলে চুলও মারে, পাউডার মারে।
যাওগা আম্মি, আম্মি যাওগা, বাবা কাজ করবো, যাওগা।
দাঁড়াও তাড়াতাড়ি আমরাও আনতাছি।
বালা বালা হইলে আমু, বালা না হইলে।
ওকে ওকে ওকে।
খাবার মাখতে হবে আর এক ট্রিপ, এক ট্রিপ খাওয়ানো হয়েছে, এর মধ্যে হচ্ছে সাইফি চলে আসছে। তা সাইফি আসার পরে এই তো বাকিটা তো দেখলেনই কি করলাম, সবাইকে নিয়ে একটু এলোমেলো।
আজকে
সাইফি তোমাকে একটা কাজ দেবো, তুমি কি পারবা? এই প্রথম আমি তোমাকে একটা কাজ দেবো, এই জায়গাটা তুমি ঝাড়ু দিয়ে গুছাই ফেলতে পারবা?
কোন জানো
বালা করে গুছাও, এদিকে এদিকে, ওদিক নিতেছো কি, এদিকে আনো, এদিকে, এই যে হ্যাঁ হ্যাঁ একটু মাঝখানে রাখো। হ্যাঁ হয়েছে, তোমার কাজ শেষ, তুমি গুছাই ফেলছো, এখন ওই যে গুছাইতেছে সাইফি স্টাইল। তো গাইস বলছিলাম যে বিকালবেলা বের করে দিব, তো এই যে
ওই হাসান মান
আইটা কই বাচ্চা?
বের করে দিলাম। তো এখন হচ্ছে সন্ধ্যাই হয়ে গেছে, যাই হোক তারপরও একটু ছেড়ে দিলাম ওদেরকে, কিন্তু ওর মা বের হয় নাই।
ইস,
আর ওই দিক দিয়ে হচ্ছে ওই দেখেন রেল জিগ জিগ পাগল হয়ে গেছে, মনে করছে যে ওর বাচ্চা ছেড়ে দিই। সাইফি কেমন
ছেড়ে দাও ছেড়ে দাও।
ভাই আজকে রাইতে রাত ভর একটা মা
ভয় লাগে?
আচ্ছা হাঁসের বাচ্চা ধরতার মুরগিটি ধরতারি না।
বানাইতাছে, মা বানাইতাছে, মা সামনে এসে দরজার, মা দরজার সামনে এসে।
দেখি তোরা কি করে একটু জানতো ওদের সাথে সাথে। এই পানি পানিতে নামতে পারে, সাঁতার কাটতে পারে।
না না, আর কয়েকদিন পরে সাঁতার কাটাবো।
আর কয়েকদিন পরে। দেখ দেখ একটা নামাই। না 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 না, না নামাও না এখন।
না না পানিতে ছেড়ো না,
এই শুন্টু পাখি শুন্টু পাখি।
একটা বাকি আছে নাচদিন দ্বারা
কি ব্যাপার তোমার বা সন্তানদের জন্য মায়া নাই?
সবটি শরীর ভিজা।
পানিতে গোসল করে শুধু।
তবে খুব সুন্দর করে ডানার ভিতরে রেখা দেয় রাতের বেলা, দেখছেন?
ওদের তা দিতে হয় না। তো গাইস সাইফির অনেক ইচ্ছা ডিম কালেক্ট করার, তো আমরা রাতের বেলা এখন ডিম কালেক্ট করতে চলে আসছি। চলো বাবা, তুমি ডিম কালেক্ট করতে পারবা সোনা? কিসে নিবা? বাটি আনো নাই তো
ওর ওটা বাড়ি লাগে, এটা গরম আসছে,
হাতে। ওই যে মুরগি বসে ছিল, কয়টা?
এটা বাড়ি লাগে
ছয়টা না? দেখো ফালায়ও না। Good job.
টক টক। অথবা ওই থাকলে তো একটা আলা ভাঙ্গাও লাগে।
তো কয়টা ডিম পাইছো সাইফি?
ছয়টা
এই আমি নাকি বাঙ্গালায় একটা থাপ্পড়
ওকে চলো।
এটা লাগাই দে রে।
লাগান দরকার।
তা আমাদের ডিম কালেক্ট কমপ্লিট। এই ডিমগুলো নেও তো নাজনীন।
বসো চেয়ারে বসো।
আজকে আমি কালেক্ট করছি
সাইফি তো সেই খুশি। ডিম কালেক্ট করতে কেমন লাগে সাইফি?
ডিম। এটি কি? আচ্ছা বাজার যে ডিম ডিম আছে, যে সাধারণ মুরগি ডিম পারে সাদা, আর বাজার যে লাল হয় কেমনে?
ওটি আলাদা জাতের, ওটা হচ্ছে।
আর এটা হচ্ছে দেশি জাত, দেশি।
তো গাইস আমার দুই পাশে দুই বাহিনী, সাইফি রাইয়ান। তো সবাই ডিনার করছো?
আমি ভাত খাইনি,
তুমি এখনো ডিনার করো নাই? না, আজকে ডিনার করবো না আমি, আমার পেট এমনিতেই ভরা।
আমার তো বড় যে পিঠা খাইছি।
হ্যাঁ আমিও পিঠা খাইছি। তা রায়ান খাইতেছে লাচ্ছি। তো গাইস অলরেডি আমি এই যে হালকা পাতলা এডিটিং শুরু করে দিছি। তো এডিটিং করতে করতে দুইটা আড়াইটা বাজবে। তো গাইস ফাইনালি ব্লগ শেষ করছি। তো I hope ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching. Allah হাফেজ।
আল্লাহ
তো গাইস আমাদের জুজুম কিন্তু বাহিরে।
ও ওই জুজুম পাগলা, তোর ডরাই কেডা? তোর ডরাই কেডা?
একটা কামড় দিয়ে বুঝবো না।
থাক থাক, আসো।